তা হারে কালু, তোর বউয়ের বার্থডেতে কি গিফট দিলি?
ওরে শালার, আমার বউয়ের কবে বার্থডে ওও জানে? দাঁড়া, আমি তোকে এক্ষুনি বুদ্ধু বানিয়ে দিচ্ছি। আরে ভাই, আমার বউকে বললাম ওই যে রাস্তার ধারে লাল বিএমডাব্লিউটা দেখতে পাচ্ছ? বউ আমার কথা শেষ না হতেই বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, oh my god, love you বাবু। তখন আমি বললাম, ঠিক ওই রঙের একটা নেল পালিশ কিনে এনেছি শুধু তোমারই জন্য।
এই তোরা এবার চুপ কর, স্যার আসছে। Good morning sir.
আরে তোরা এত আলসে হয়ে গেছিস যে দাঁড়িয়ে একটু গুড মর্নিংটাও বলতে পারছিস না।
স্যার কি যে বলেন, আপনিই তো বলেছিলেন মাস্টার ছাত্র বন্ধুর মতো, আর এখন বন্ধু হয়ে এইটুকু অ্যাডজাস্ট করে নিতে পারছেন না আপনি, তাহলে কেমন বন্ধু?
এই ঠিক আছে ঠিক আছে, তোরা সবাই পড়া করে এসেছিস তো? বাবা ফেলু, এবার তুই দাঁড়া।
জি স্যার।
আচ্ছা, আমি শুনলাম তুই নাকি ব্যাংকে পার্ট টাইম জব করিস,
স্যার আগে করতাম, এখন আর করি না।
তা ছাড়লি কেন শুনি?
স্যার তাহলে শুনুন, আমার কাছে একটা মেয়ে আসে আধার কার্ড লিংক করাতে। আমি তার আধার কার্ড লিংক করে দিয়ে বললাম, ম্যাডাম এবার আপনার ফোন নাম্বারটা দিন। মেয়েটা খুব দুঃখী হয়ে বলল, আচ্ছা আমাকে কথা দাও, যখন তখন ফোন করবে না, শুধুমাত্র রাত্রে ছাড়া। শুনে সঙ্গে সঙ্গে আমার মাথার তার ছিঁড়ে গেল। আমিও বললাম, বোন এটা ব্যাংক, তুমি এখন বাড়ি যাও, এটা তোমার ফেসবুক না।
আচ্ছা ফেলু, আমি দেখি তুমি সবসময় রেগে থাকো, ব্যাপার কি? তোমাকে কি কেউ ঠকিয়েছে?
স্যার আমি কারো কাছে ঠকিনি আর আমাকে কেউ ঠকায়নি, কিন্তু আমার বন্ধু মহা ঠকন ঠকেছে।
কিভাবে ঠকে গেল?
স্যার আমার বন্ধুর একটি খুব সুন্দরী মেয়ের সাথে বিয়ে ঠিক হলো। তারা দুজনেই সারাদিন হোয়াটসঅ্যাপে চ্যাট করত। সবশেষে তাদের দুজনের বিয়ে হয়ে গেল। সেই রাতেই আমার বন্ধু মেয়েটির ঘোমটা উঠিয়ে বলেছিল, উফ তুমি সত্যিই খুব সুন্দর, এবার বলো হানিমুনে কোথায় যাবে? মেয়েটি লজ্জা পেয়ে বলেছিল, থামনেল থপ্তা হ্যাঁ দম্বু ও তাতমিল যাব। বউয়ের এই কথা শোনার পর বন্ধু আমার কাছে দৌড়ে এসেই সেই রাতেই আমাকে ডেকে সব বলল। আমি তখন বললাম, বন্ধু অন্তত একটা কল তো করে নিতে পারতিস, দেখলি তো ফ্রি ইন্টারনেটের ফলাফল। এখন কি আর করা যাবে, এবার যা গিয়ে ঘুরে আয় দম্বু ও তাতমিল।
তা হারে ফেলু, কাল তোকে স্ত্রীরোগ বিশেষজ্ঞের চেম্বারে দেখলাম, কারো কিছু হয়েছে নাকি?
স্যার আপনার মতো ডাক্তারবাবুও বলল, আপনি তো পুরুষ মানুষ, আমার চেম্বারে কেন? আমি বললাম, ডাক্তারবাবু আমার স্ত্রী রোগ হয়েছে। ডাক্তারবাবু বলল, সেটা আবার কেমন? আমি বললাম, ডাক্তারবাবু রাস্তায় যাকে দেখি তাকেই স্ত্রী মনে হয়। ডাক্তারবাবু বলল, আপনি কি বিবাহিত? আমি বললাম, না ডাক্তারবাবু। ডাক্তারবাবু বলল, তাহলে আপনি ডাক্তারের চেম্বারে না, ঘটকের চেম্বারে যান।
ফেলু, তুই অনেক বলেছিস, এবার কান ধরে দাঁড়িয়ে থাক। পেচি, এবার তুই দাঁড়া।
জি স্যার।
কি রে পেচি, তুই কি মাথায় তেল সাবান কিছুই দিস না নাকি?
স্যার আমি তেল দিতে পারি না বলে আমার মাথার চুল আর মানুষের সাথে সম্পর্ক কোনোটাই বেশি দিন টিকে না। আমাকে কারো ভালো না লাগলে দূরত্ব বজায় রাখুন, কারো ভালো লাগার জন্য আমার জন্ম হয়নি।
পেচি, আমি জানতে চাই তোদের মতো মেয়েরা প্রতিদিন স্কুলে আসে কেন?
স্যার, এটা বুঝতে পারছেন না, যাতে বাড়িতে থালা বাসন না মাজতে হয়। স্যার, আমি একটা প্রশ্নের উত্তর কিছুতেই খুঁজে পাচ্ছি না।
কি প্রশ্ন আমাকে বল, আমি ঠিক বুঝিয়ে দেব।
না থাক স্যার, আপনি তখন রাগ করবেন।
আরে বাবা, আমি কেন রাগ করব? তুই বুঝতে না পারলে আমাকে নির্ভয়ে বল।
স্যার তাহলে শুনুন, আমি শুধু ভাবি গরমকালে যেই মশারি দিয়ে এক ফোঁটাও হাওয়া ঢোকে না, শীতকালে সেই মশারি দিয়ে হু হু করে ঠান্ডা হাওয়া ঢোকে কিভাবে?
এই পেচি, এই এবার তুই কান ধরে দাঁড়িয়ে থাক। বাবা ফটকে, এবার তুই দাঁড়া।
জি স্যার।
তুই বলতো আজকাল আমাদের দেশের অবস্থা কি?
স্যার, আজকাল আমাদের দেশের অবস্থা হলো কাউকে টাকা ধার দেওয়ার সময় অন্যের দুঃখ শুনতে হয়, আবার সেই টাকা পাওয়ার সময় নিজের দুঃখ বিস্তারিত বলে ফেরত চাইতে হয়।
স্যার, এভাবে নাটক না করে চোখ খুলে তাড়াতাড়ি প্রশ্ন ধরুন, না হলে দৌড়ে গিয়ে হেড স্যারকে বলে আসবো।
কালু, আমাকে বেশি রাগাস না কিন্তু, বলে দিচ্ছি। হ্যাঁ ফটকে, তুই কালকে স্কুলে আসিসনি কেন? কোনো আত্মীয়র বাড়িতে ঘুরতে গিয়েছিলিস নাকি?
একদম ঠিক ধরেছেন স্যার, আমি আত্মীয়র বাড়িতেই ঘুরতে গিয়েছিলাম।
তা কোন আত্মীয়র বাড়িতে গিয়েছিলিস?
স্যার, আমার এক দূর সম্পর্কের মাসির বাড়িতে গিয়েছিলাম। মাসি বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গেই মাসি বলল, বাবা ফটকে, অনেকদিন পর আমাদের বাড়িতে এলে, এবার বলো বাবা চা খাবে না কোল্ড ড্রিঙ্ক খাবে? আমি বললাম, মাসি যতক্ষণ না চা বানানো হচ্ছে ততক্ষণ না হয় কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসুন, ওটাই খাই।
আচ্ছা এবার বলতো তোর স্ত্রীকে তুই কেমন ভালোবাসিস?
স্যার, একদিন হাতে ব্যান্ডেজ বেঁধে বাড়িতে আসলাম। বউ দেখে চমকে উঠে বলল, ও মা, হাতে তোমার কি হয়েছে? আমি বললাম, ও কিছু না, হাত কেটে তোমার নাম লিখেছি। বউ দুঃখের সাথে বলল, ওগো তুমি আমাকে এত ভালোবাসো, তোমার হাত কেটে আমার নাম লিখেছো, তা ব্যান্ডেজ দিয়ে বেঁধে রেখেছো কেন? আমি বললাম, নামের বানান ভুল হয়ে গেছে, প্রিয়া লিখতে গিয়ে রিয়া হয়ে গেছে। তখন বউ পুরো রেগে গিয়ে বলল, আমার ছুরি বটিটা কই, ওই হাত আমি আজকেই কেটে ফেলবো।
বাবা ফটকে, তুই এবার কান ধরে দাঁড়িয়ে থাক। বাবা কালু, হাসি, বুদ্ধি, ধৈর্য আর বিশ্বাস দিয়ে চারটি বাস্তব কথা বলো।
জি স্যার, আমি পারি।
বেশি পাকামি না করে তাড়াতাড়ি বল।
স্যার, পৃথিবীর বড় ওষুধ হলো হাসি, পৃথিবীর সব থেকে বড় সম্পদ হলো বুদ্ধি, পৃথিবীর সব থেকে বড় হাতিয়ার হলো ধৈর্য, এবং সব থেকে উত্তম সুরক্ষা হলো বিশ্বাস। কিন্তু স্যার, আজকাল মানুষ এগুলো নিয়ে বড়াই করে। একজন বলে আমার বেশি আছে, আর একজন বলে না না আমার বেশি আছে।
এবার একটা রাজামশাইয়ের গল্প বলতো।
স্যার, ভালো করে শুনবেন।
তুই তাড়াতাড়ি বল।
একজন রাজা পুকুরে কুমির পুষতেন। রাজামশাই একদিন তার বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন করলেন। বিভিন্ন জায়গা থেকে লোক আসলো সেই অনুষ্ঠানে। প্রচুর খাওয়া দাওয়ার পরে রাজামশাই ঘোষণা করলেন, যে কুমির ভর্তি পুকুর সাঁতার দিয়ে পার হতে পারবে তাকে পুরস্কার হিসেবে 1 লাখ টাকা বা রাজার সুন্দরী মেয়েকে দেবেন। কথাটি শেষ হতে না হতেই ঝাপাং করে একটা আওয়াজ হলো। দেখা গেল একজন লোক প্রাণপণে সাঁতরাচ্ছে আর তার পেছনে 10টা কুমির তাড়া করছে। এইদিকে লোকটাকে সবাই মিলে হাততালি দিয়ে উৎসাহ দিচ্ছে।
কোনো মতে লোকটা হাঁপাতে হাঁপাতে পুকুরের ওপারে গিয়ে উঠল। রাজামশাই লোকটির কাছে এসে হাত ধরে বলল, আমি তো বিশ্বাসই করতে পারিনি এতটা সাহস দেখানোর কারো ক্ষমতা হবে। ইয়াং ম্যান, বলো তুমি কি চাও, আমার মেয়ে নাকি 1 লাখ টাকা? তখন লোকটি হাঁপাতে হাঁপাতে বলল, রাজামশাই আমি আপনার মেয়েকেও চাই না আর 1 লাখ টাকাও চাই না, আমি শুধু জানতে চাই কোন শালায় আমাকে ধাক্কা মেরে পুকুরে ফেলেছে।
কালু, এবার বলতো বিবাহিত ছেলেদের শত্রুকে?
স্যার একেবারে আসল প্রশ্ন করেছেন।
বেশি পাকামি না করে তাড়াতাড়ি বল।
কেন স্যার, আপনি জানেন না ঘরের শত্রু বিভীষণ, তার নিজের স্ত্রী হলো আসল শত্রু।
কেন?
স্যার আমার মতে বিবাহিত ছেলের শত্রু মানে সময় মতো বাড়ি ফিরলে খাবার গরম বউ ঠান্ডা, আর দেরি করে বাড়ি ফিরলে খাবার ঠান্ডা বউ গরম।
তা হারে কালু, আমি যদি তোর বাড়িতে যাই তুই কিভাবে আমাকে সম্মান করবি?
আরে রাখেন আপনার সম্মান, আগে আমারটা শুনুন।
তোর আবার কি শুনবো আমি?
স্যার আমাকে একদিন স্ত্রী বলল, ওগো শুনছো, রাঙ্গা কাকা আসছে, কিন্তু ঘরে ডাল ছাড়া কিছুই নেই, কি করব এখন? আমি স্ত্রীকে শিখিয়ে দিলাম আর বললাম যখন উনি আসবেন তখন রান্নাঘর থেকে একটা বাসন ফেলে দিবে। স্ত্রী বলল, ফেলে দিলে কি হবে? আমি বললাম, আমি তোমাকে জিজ্ঞেস করব কি হয়েছে, তখন তুমি বলবে মাংসটা পড়ে গেল। এরপর আরেকটা বাসন ফেলবে আর বলবে, ওগো শুনছো, বিরিয়ানিটা পড়ে গেল। তখন আমি বলবো ঠিক আছে ঠিক আছে, ডালটাই নিয়ে আসো। কিন্তু স্যার আসলে হয়েছে কি, রাঙ্গা কাকা আসার পর রান্নাঘর থেকে বাসন পড়ার শব্দ হলো। আমিও জোর গলায় স্ত্রীকে বললাম, কি পড়ে গেল? স্ত্রীও রাগ দেখিয়ে চিৎকার করে বলল, ডালটাই পড়ে গেছে।
বাবা কালু, এবার তুমি আমার একটা লাস্ট প্রশ্নের উত্তর দাও, তারপরেই তোমাদের আজকের মনে ছুটি।
স্যার I am তো অলরেডি রেডি।
তুই বলতো স্ত্রী ডিভোর্সের কারণগুলো কি?
স্যার আমার মতে স্ত্রী ডিভোর্সের কারণ হলো 5টি।
তা কি কি?
স্যার এক হচ্ছে স্বামীকে পাত্তা না দিয়ে স্ত্রীর ঘন ঘন বাপের বাড়ি যাওয়া। দুই হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে সামান্য কথা কাটাকাটিতে যে স্ত্রী বলে আমি তোমার ভাত খাবো না, তুমি আমাকে ছেড়ে দাও। তিন হচ্ছে স্বামীকে কোথায় কোথায় মিথ্যা কথা বলে। চার হচ্ছে যে স্ত্রী ঘরের কথা পরকে বলে। আর সর্বশেষ পাঁচ হচ্ছে স্ত্রীর কথায় শাশুড়ি মা ফোন করে জামাইকে ধমকি দিলে।
ঠিক আছে বাবারা, এবার তোদের ছুটি, আমি এখন আসলাম।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
হ্যালো, এবার তোর ট্যালেন্ট দেখা।
Yes bro.
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আমাদের সব থেকে বড় দুঃখের বিষয় হলো, ভিডিও তো আমাদের অনেক লোকেই দেখছে, কিন্তু বেশিরভাগ লোক অলসতা করে সাবস্ক্রাইব করছে না। আমি তাদেরকে বলতে চাই, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো হাসির ভিডিওতে। এভাবেই হাসুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।